সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াডের প্রাইমারি ক্যাটাগরির জ্যামিতি বিষয়ক সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, চিত্রে এ বি সি ডি একটি বর্গ, এ বি সি ডি একটি বর্গ, এ ডি ই কোণ equal to twenty degree, A D E কোণ ইকুয়াল টু টোয়েন্টি ডিগ্রি এবং বি সমান বি এফ, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান। ডিই এফ এর মান নির্ণয় করতে হবে, অর্থাৎ ডিই এফ এই কোণটার মান কত নির্ণয় করতে হবে। তো আমরা সমাধানের চেষ্টা করি। যেহেতু এ বি সি ডি একটি আয়ত অর্থাৎ বর্গ, অর্থাৎ ই বি এফ কোণ equal to ninety degree, E B F কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি, তাহলে আমি B E F B E F কোণ সমান বি এফ ই কোণ, বি এফ ই কোণ সমান দুটো কোণ সমান ninety by ninety by two অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি। তার মানে দুই তিনটে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর এরা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান। এই এটা নাইনটি হলে এটা পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, এটাও ফর্টি ফাইভ। আমি কি পেলাম? এটা ফর্টি ফাইভ ডিগ্রি, বুঝছে কিনা? যেহেতু এটা একটা বর্গ, তাহলে ই এ ডি কোণ, ই এ ডি কোণ কত হবে? ই এ ডি কোণ সমান নাইনটি ডিগ্রি। আমার এখানে কোণটা দেওয়া আছে কত? Twenty degree. আর তিন কোণের সমষ্টি কত? ওয়ান এইটি। তার মানে আমার এ ই ডি কোণ, এ ই ডি কোণের মান পাবো টোটাল নাইনটি থেকে মাইনাস করব টোয়েন্টি ডিগ্রি, তার মানে পাবো সেভেন্টি ডিগ্রি। অর্থাৎ এই কোণটার মান পেলাম সেভেন্টি ডিগ্রি। এখন দেখো এখানে তিনটে কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। আর দুটো কোণ আমার, তাহলে আমি এখন অ্যান্সারটা পেয়ে যাব, অর্থাৎ ডি ই এফ কোণ সমান one eighty degree minus seventy plus seventy degree plus forty five degree equal to one eighty degree minus five one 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 fifteen degree, তাই না? ইকুয়াল টু কত? Sixty five degree. অতএব এই কোণটার মান পেলাম কত? Sixty five degree. বুঝতে পেরেছি আমরা? ওকে, ঠিক আছে, thank you.